হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। তো নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক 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 স্বাগতম আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা সুন্দর মেলার ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ একদম পরিবারের সবাই মিলে চলে এসেছি মেলায়। এটা হচ্ছে হুদোর মেলা বলে আমাদের ওখানে, ভীষণ নাম করা একটা মেলা এটা। আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি আর এইবার যখন বাড়ি গিয়ে ভাগে পেয়েছি আর ছাড়িনি। পরিবারের সবাই মিলে এই যে দেখো চলে এসেছি। আর এখান থেকে এই যে ঘোড়া নিচ্ছিল, এখানে একটা নিয়ম আছে জানো তো, এই ঘোড়াগুলো কিনে ধূপ মানে ধূপকাঠি বাতাসা আর এই ঘোড়া কিনে ওখানে ওই ঠাকুরের ওখানে দিতে হয়। ওখানে একটা বটগাছ আছে, ওখানে ঠাকুর আছে, তো ওখানে দিতে হয়। ছোটোবেলা থেকে এই নিয়মটা দেখেছি। আর ঘোড়া না ছোটোবেলায় আমরা আমরাও চেয়ে চেয়ে নিতাম, মানে দিত মা মা তারপর আমরা গিয়ে হাত পেতে বসে থাকতাম যে আমাদের একটা ঘোড়া দাও, একটা ঘোড়া দাও। আর এখন দেখো, হ্যাঁ এখন আমার ছেলে গিয়ে সেম ওইটাই করছে। তো আমার ছেলেও ওখানে গিয়ে দেখো ঘোড়া নেওয়ার জন্য একদম পাগল হয়ে গেছে। তো চলো আজকে পরিবারের সবাই মিলে মেলাটা ঘুরবো, তোমাদের সঙ্গেও শেয়ার করব। দেখতে থাকো তাহলে আজকের ব্লগটা, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। তো এই যে দেখো এখানে টিকা করছিল এই দাদুটা, তো সবাই মিলে আমরাও একটু টিকা করে নিলাম। আর ভীষণ ভালো লাগে জানো তো এইসব টিকা, তারপরে এইসব ঠাকুরের এখানে গেলে একদম মনটা শান্তি শান্তি হয়ে যায়।
সুন্দর হয়েছে। হ্যাঁ সুন্দর লাগছে বাবা তোমাকে। দেখি তুমি হর্স নেবে? নেবে হর্স? আচ্ছা।
তো আমার দুই মা দেখতে পাচ্ছ দুটো ঘোড়া নিয়ে ওখানে ঠাকুরের ওখানে দিয়েছিল। একটা হচ্ছে লাল কালার ছিল, একটাই সাদা ছিল। এবার আমার ছেলেকে সাদা কালারের ঘোড়াটা দেওয়া হয়েছে, ও কিছুতেই ওই সাদা কালারের ঘোড়াটা নেবে না। ওখান থেকে চাইয়ে চাইয়ে তারপর লাল কালারটা দেওয়া হয়েছে, তারপরেই নিয়েছে। আর তারপরে এই যে আমরা চলে এসেছিলাম মেলার মধ্যে, মানে ওই ঠাকুরের ওখানেই অনেক ঠাকুরের জিনিসপত্র, ঠাকুর সব বিক্রি করা হয়। তো ওখানেই এই যে দেখো দুই মা হচ্ছে ঠাকুর নেবে, হরিচাঁদ, শান্তিমাতা, যারা আমাদের ওদিকের আছো তারা জানো এই ঠাকুরগুলোকে। তো দেখছিল মা আর শাশুড়ি মা, আর আমি আর কি করব, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর বললাম তো আমরা সবাই অনেকেই গেছিলাম।
ষাট টাকা।
কোনটা ষাট টাকা? এটা কে নিচ্ছে? ওই খেলনা বাটি কি করতে দিচ্ছ ছেলে মানুষ? হাই,
আরে বাবা, আমাদের দরকার নাই।
কি এটা?
আরে নাও তুমি এলি।
নাও।
প্রয়োজনীয় টুকিটাকি যা দরকার কিনে নিন একেবারে নিজের চোখে দেখে, হাতে ধরে জিনিস যাচাই করে যা নেবেন। হরেক মাল।
টুকিটাকি কেনাকাটা যা ছিল সব কমপ্লিট। দেখতেই পেলে সোমাংশের দিদু ঠাম্মিরা মানে কত কত খেলনা বাটি ওকে কিনে দিচ্ছিল। তারপর আমরা এই দিকটায় চলে এলাম। এই যে এদিকে অনেক অনেক মিষ্টির দোকান ছিল, যদিও আমরা কিছুই নিইনি এখান থেকে, তবুও এখান দিয়ে আমরা যাচ্ছিলাম হচ্ছে কাঠের দোকানে। আর একটা কথা বলি, এই মেলায় কিন্তু একদম সমস্ত কিছু তোমরা পাবে, যা চাইবে তাই পেয়ে যাবে। তো এদিকে দেখো সব কাঠের জিনিসপত্র, তারপর কি বলে হাতা খুন্তি, মানে যা যা ছিল সমস্ত ছিল এদিকে। তো এদিকে চলে এসেছিলাম আমরা। এখানে হচ্ছে মা সিংহাসন দেখছিল, ছোট্ট একটা সিংহাসন নেওয়ার ইচ্ছা ছিল আমার শাশুড়ি মায়ের, তো ওটাই দেখা দেখি করছিল দুই মা মিলে। আর ফাইনালি একটা পছন্দও হয়ে গেছিলো, ছোট্ট কিউট একটা, ওটা নেওয়া হয়েছে আমাদের। আর আমি আর কি করব, ছেলেটাকে নিয়ে তো একদম পাগলে যাচ্ছিলাম। এত জিনিসপত্র দেখে আমার ছেলেটা তো একদম মাথা খারাপ হয়ে গেছে। হাতে একটা গাড়ি ধরে আছে দেখো, তবুও এই কাঠের গাড়িগুলো নেওয়ার জন্য বায়না করছে। এই যে ছোট্ট ছোট্ট গাড়ি দেখতে পাচ্ছ কাঠের, এগুলো নেওয়ার জন্য বায়না করছে। মানে কি বলবো, এই গাড়ি নেওয়া মানে এই দিন তো আমরা নিতে পারিনি, পরে আমাদের পরে একদিন এসে নিয়ে যেতেই হয়েছে ছেলের জন্য, মানে এতটা বায়না করছিল ওই গাড়ির জন্য। তো পরে আমি আর তোমাদের দাদাভাই এসে একদিন নিয়ে গেছিলাম। আর এই মেলাটা কিন্তু অনেক দিন থাকে, প্রায় এক মাস। তো আমরা দু তিন দিন প্রায় এসেছিলাম।
ওইটা ভালো, তোমারটা ভালো। চলো চলো।
তো দেখতেই পেলে ও হাতে যে গাড়িটা ছিল না, ওইটা ছুঁড়ে ছুঁড়ে বারবার ফেলে দিচ্ছিল ওই কাঠের গাড়িটা নেওয়ার জন্য। তো আমি ওকে বারবার বোঝাচ্ছিলাম যে তোমারটা ভালো বাবা, ওইটা ভালো না, ভালো না। তখন যদিও বুঝ মেনেছিল, কিন্তু বাড়ি এসে না ওর মাথার মধ্যে ওইটাই রয়ে গেছে, ও ওইটা নেবেই। তো কি আর করা যাবে, তো পরে আমাদের দিতেই হয়েছে ওইটা। আর এইদিকে দেখো এই যে ভাই, হ্যাঁ ভাইকে দেখালাম তখন, ভাই দেখো এইটা চড়ার জন্য পাগল হয়ে গেছিলো। ভাই যদিও একটু বড় হয়ে গেছে, ভাবছিলাম নেবে কি না, তবুও নিয়ে নিয়েছে। আর উঠে দেখো একদম মনে হচ্ছে ভেঙে চুরে ফেলবে একদম, কি বলবো। আর এদিকে ওইদিকে ভাই চড়ছিল ওইটাই, আর আমরা এখানে বসেছিলাম একটা এগরোল চাউমিনের দোকানে, সবাই মিলে এগরোল খেলাম। আর আমার পাগলাটা তো দেখো ঘুমিয়েই পড়েছে, কি বলবো, মেলায় ঢুকে মানে তখন থেকেই ঘুমোবে ঘুমোবে করছিল।
আজকে দুপুরে ঘুমোইনি ওই জন্য, তো ফাইনালি ঘুমিয়েই পড়েছে। আর এই ঘুমিয়ে গেলে বাচ্চা কোলে নিতে মানে মেলা ঘুরতে ভীষণ অসুবিধা সত্যি, ওই জন্য আর না ঘুরে বসেই পড়েছিলাম। হ্যাঁ, তো ওখান থেকে খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে আমরা বেরিয়ে যাচ্ছি। আর এই যে বুনুরাও চলে এসছে, ওরাও অনেকক্ষণ আগেই এসেছিলো ঘুরে টুরে, তারপরে আমরা সবাই একসঙ্গে যে বাড়ি যাচ্ছি। আর এদিকে তোমাদের দাদা ভাইয়ের অবস্থা দেখো, সোমাংশের টুপি ও নিজের মাথায় করে রেখে দিয়েছে। বারবার ছেলেটা টুপিটা ফেলে দিচ্ছিল খুলে খুলে, তো ওই জন্য করেছে কি ওর হাতে দিয়েছিলাম ধরে রাখার জন্য, আর নিজের মাথায় পরে নিয়েছে। আর এদিকে এই যে লাস্ট যাওয়ার সময় তোমাদের দাদা ভাই পাঁপড় ভাজা খাচ্ছে। তারপর লাস্ট ভুট্টা নেওয়া হয়েছিল, তো খেতে খেতে আমরা ভুট্টা খেতে খেতে সবাই মিলে বাড়ি চলে গেছিলাম। তো কেমন লাগলো তোমাদের আমাদের এই মেলাটা? ভীষণ বড় মেলা কিন্তু। আর এই যে আমার হাতে দেখতেই পাচ্ছ এই সিংহাসনটা, তোমাদের বললাম না এই সিংহাসনটা নেওয়া হয়েছে। আর এদিকে চলেও এসেছি আমরা বাড়ি। আর এসে যে সোমাংশ বেলুন কিনে নিয়ে এসেছিলো, তো ওটাই ফোলাচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কিছু একটা আমার ঝামেলা হয়েছিল, ওই জন্য দেখো মুখটা কি করে রেখেছে, ওইটাও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এটাকে তো দেখতেই পাচ্ছ, এসেই এটা নিয়ে পড়েছে, মানে সবটা রাত্রের মধ্যেই শেষ করে তারপর ও ছাড়বে, এরকম হচ্ছে। বাচ্চাদের তো একটা খেলনা পেলে ওরকমই হয়, যতক্ষণ না ওইটা শেষ হবে ততক্ষণ একদম ওইটার পেছনেই পড়ে থাকবে। আর এদিকে বারবার তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, কেননা ঝামেলা হয়েছিল একটু। আর দেখো মুখটা কি করছে, আর আমিও তো কম নেই ওর থেকে, দুজনে মিলে দেখো মারপিটি লাগিয়ে দিয়েছি। আর এদিকে বুনু ছিল, বুনুর সঙ্গে একটুখানি ক্যামেরা করতে গিয়ে এই যে পাজিটা চলে এসছে। তো চলো আজকে আমাদের মেলা টেলা ঘুরে এসে এভাবেই দিনটা কাটলো। কেমন লাগলো আজকের ব্লগটা তাহলে কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। দেখা হবে কালকে নতুন আরেকটি ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।